রিসেন্টলি সরকারি সকল ধরনের ভাতা প্রদানে কিন্তু নতুন সিস্টেম এসেছে। এটা আপনার বিধবা ভাতা হতে পারে, বা বৃদ্ধ ভাতা হতে পারে, বা স্বামী নিগৃহীতা ভাতা হতে পারে, বা প্রতিবন্ধী ভাতা, বা মাতৃত্বকালীন ভাতা, যে কোনো ধরনের ভাতা। পূর্বে যে জিনিসটা দেখা যেত যে আপনি হয়তোবা ভাতা নিতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনার ফ্যামিলি কোনো মেম্বারের mobile banking account, I mean bKash Rocket Nagad account number দিয়ে আপনি ভাতার জন্য আবেদন করতেন। তো এখন বর্তমান সময়ে নতুন যে আপডেটটা চলে এসেছে, পূর্ববর্তীতে যেই নিয়মটা ছিল সেখানে দেখা যাচ্ছে যে ওই সময় যার নামে ভাতা হচ্ছে তার মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট হয়তোবা প্রদান করা হচ্ছে না, তো অন্যজনের মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট তার ফ্যামিলির মধ্যেই যে কারোটা প্রদান করলে সেক্ষেত্রে সেই মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টে ভাতার টাকা আসলে ওই ফ্যামিলি মেম্বার কিন্তু যার নামে ভাতা এসেছে তাকে এই বিষয়টা বলতো না, টাকা পয়সা কিন্তু তুলে নিত। তো এটা বর্তমান সময়ে সমাজসেবা অধিদপ্তরের নজরে এসেছে, যার ফলশ্রুতিতে এখন সমাজসেবা অধিদপ্তর জানিয়েছে যে দেশে যত ধরনের ভাতা রয়েছে এই সকল ভাতাগুলো প্রদান করার ক্ষেত্রে অবশ্যই যাকে ভাতা প্রদান করা হবে, যার নামে ভাতা প্রদান করা হবে, অবশ্যই তার নামে একটা রেজিস্টার্ড সিম কার্ড থাকতে হবে, অর্থাৎ তার এনআইডি দিয়ে একটা সিম কার্ড থাকতে হবে এবং সেই সিম কার্ডে তার নামে একটা মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট থাকতে হবে। সেটা বিকাশ অ্যাকাউন্ট হতে পারে, রকেট অ্যাকাউন্ট হতে পারে বা নগদ অ্যাকাউন্ট হতে পারে। তাহলেই শুধুমাত্র যার নামে ভাতাটা গেল তার সরাসরি মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টে পৌঁছাবে। তো নতুন কিন্তু আপডেট, যারা হয়তোবা পূর্বে অন্যজনের মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট নাম্বার দিয়েছেন ফ্যামিলির মধ্যে, তো তাদের সামনে হয়তোবা নতুন একটা বিষয় এটা পরিবর্তনের সুযোগ আসবে। আর ভিডিওটা লাইক করে শেয়ার করে আরও মানুষের মধ্যে ছড়িয়ে দিন। তো রিসেন্ট প্রথম আলোর নিউজে এই বিষয়টা লক্ষ্য করা যাচ্ছে। আপনারা চাইলে মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট ছাড়াও কিন্তু, I mean bKash Rocket Nagad account ছাড়া ব্যাংক অ্যাকাউন্টেও যদি ভাতা নিতে চান সেটা নিতে পারবেন, তবে সেক্ষেত্রে অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু আপনার নামেই থাকতে হবে। সো সরকারি এই সিদ্ধান্তটাকে আপনারা কেমনভাবে দেখছেন, ভালোভাবে দেখলে ভালো লেগে জানাবেন ভিডিওর কমেন্ট বক্স। আপনাদের কাছে মন্দ লাগলে সেক্ষেত্রে ভিডিওর কমেন্ট বক্সে মন্দ লিখে জানাতে পারেন। ধন্যবাদ।